হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদেরকে welcome করছি আরেকটা ছোট্ট সেশনে। জাস্ট যারা এইচএসসি 25 এবং 26 আছো তাদের জন্য একটা সতর্কবার্তা, প্লাস যারা হচ্ছে এইচএসসি 24, তোমাদের তো অলরেডি যে টাইমে ভিডিওটা পাবা সেই টাইমে অলরেডি তোমাদের এইচএসসি পরীক্ষা শেষ হয়ে যাবে। সো অ্যাডমিশনে যারা ঢাবিতে রিটেন অ্যান্সার করতে চাও তাদের জন্য কয়েকটা কথা বলবো। আচ্ছা দেখো, যারা প্রথমত এইচএসসি 25 এবং 26 আছো তারা বিভিন্ন গ্রুপগুলোতে একটা জিনিস খুব কমন দেখতে পারছো যে সবাই জিজ্ঞাসা করতেছে ভাইয়া সাজেশন দেন, রিটেন আইটেমের সাজেশন দেন। এখন আমাদের সাজেশন দিতে হয়, স্টুডেন্টদের মন রক্ষার্থে বিভিন্ন ধরনের সাজেশন দিতে হয়, বাট এগুলা আমরা কিসের ভিত্তিতে দিই? আমরা পাস্ট ইয়ারগুলা অ্যানালাইসিস করে দিই। তো এর ভিত্তিতে কমন পড়তেও পারে, নাও পড়তে পারে, জিনিসটা খুবই আনসার্টেন। এবং একটা মজার ব্যাপার হচ্ছে ইংরেজি দুই পত্র মিলিয়ে প্রায় 110 নাম্বার রিটেন। সো এই 110 নাম্বারে যে যত ভালো করতে পারবে তার রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। ঢাবিতে তোমার যে রিটেন এক্সামটা হয় দেখা যায় একদম বলে দেয় যে তোমার লেখাতে এই এই এলিমেন্টগুলো থাকতে হবে। সো রিটেনে 15 মার্কস থাকে, আমি যদি খুব সম্ভবত ভুল না করে থাকি 15ই থাকে। তো ওইখানে তোমার কিন্তু রিটেনটা খুব ভালোভাবে টেস্ট করা হয়, কারণ ওখানকার যে টিচাররা আছেন ম্যাক্সিমামই দেখা যায় কিছু না হলেও অন্তত বিদেশ থেকে একটা মাস্টার্স নিয়ে আসছেন ইংলিশের টিচাররা। সো তারা রাইটিংয়ের কম্পোনেন্টগুলো সম্পর্কে জানে। সো এই বিষয়গুলোকে সলভ করার জন্য একদম একাডেমিক থেকে অ্যাডমিশন, আমি বলবো এই কোর্সটা একাডেমিক টু অ্যাডমিশন বললে ভুল হবে, কারণ এটা ভার্সিটি লেভেল পর্যন্ত। ইভেন যারা ভার্সিটিতে ফার্স্ট ইয়ারে রাইটিং কোর্স থাকবে তোমাদের বিভিন্ন সাবজেক্টে কিংবা অনেকের সেকেন্ড ইয়ারে আছে, তারাও দেখতে পারবা যে এই জিনিসগুলো পড়াচ্ছে। সো এই পুরা জিনিসটাকে আমি এক ছাতার নিচে আসার জন্যই আমার হচ্ছে এই ফ্লারিশিং ফ্রি হ্যান্ড রাইটিং যে কোর্সটা সেটা হচ্ছে লঞ্চ করা। এবং এখানে এইচএসসি 24 বলো, 25 বলো, 26 বলো, সব ধরনের স্টুডেন্টরাই এনরোল করছে। এইচএসসি 25 26-ই বেশি করছে। তো এইখানে আমরা কি কি করছি বলো তো? এইখানে আমরা একদম বেসিক ফ্রি হ্যান্ড রাইটিং যাকে বলে একদম হাতে ধরে ধরে শিখায় দেওয়া হয়েছে ফরম্যাট, যে তুমি এইভাবে এইভাবে লিখবা, তোমার লেখায় এই এই ভুলগুলো আসতে পারে, এগুলা দেখানো হয়েছে। সো এইচএসসির আগ পর্যন্ত আমাদের মোটামুটি তোমার যত ধরনের একাডেমিক রাইটিং ছিল সেগুলা হচ্ছে আমাদের শেষ হয়ে গেছে। একাডেমিক রাইটিং আমাদের শেষ, মানে আমাদের এইচএসসির 110 নাম্বারের যে প্রিপারেশন, 110 নাম্বারের প্রিপারেশন আমাদের ডান, 110 নাম্বারের প্রিপারেশন ডান। এখন দেখো 26-এর এখনো কলেজই শুরু হয়নি, তাদের 110 নাম্বার শেষ, অলরেডি সাজেশন দেওয়া হয়েছে, তারা সেভাবে পড়বে। তো এই কোর্সটা নিয়ে আমি একটু বলি। ধরো তোমাকে ঢাবিতে বলে দিবে রাইট এ প্যারাগ্রাফ, ধরো 5 নাম্বারের তোমাকে একটা প্যারাগ্রাফ বলবে যে তুমি 5 নাম্বারের একটা প্যারাগ্রাফ লেখো। ধরো একটা প্যারাগ্রাফ লিখতে দিল তোমাকে 5 নাম্বারের। এখন প্যারাগ্রাফটার মধ্যে তোমাকে তিনটা আইটেম অবশ্যই তারা উল্লেখ করে দিবে। এবারের প্রশ্নটা দেখলে দেখবা উল্লেখ করে দিচ্ছে। একটা হচ্ছে টপিক সেন্টেন্স, আরেকটা হচ্ছে তোমার সাপোর্টিং বডি, আরেকটা তোমার ধরো টার্মিনেটর অথবা কনক্লুশন। আচ্ছা, এখন এই তিনটা জিনিস তোমাকে বলে দিছি অলরেডি ভাইয়া। 5 নাম্বার, এখন টিচার তো তুমি 5টা লাইন যদি লেখো, 5টা লাইনে তুমি টপিক সেন্টেন্স কি তুমি জীবনে নামই শোনো নাই, তুমি লিখতে পারলা না, তাহলে কিন্তু তুমি এখানে মার্কসটা হারাইলা। সো এই সমস্ত কারণে, এই জিনিসগুলো না জানার কারণে, না পারার কারণেই স্টুডেন্টরা ঢাবির রিটেনে ফেল করে। এটা তো জাস্ট প্যারাগ্রাফের একটা জিনিস দেখাইলাম। সো এখানে আমাদের আরও কিছু কিছু কনসেপ্ট থাকবে। ধরো আমরা প্যারাগ্রাফ লেখার সময় ব্রেইনস্টর্মিং কনসেপ্ট কিভাবে ইউজ করতে পারি, কিংবা ধরো আমাদের প্যাস্টেল থিওরিটা কি, ঠিক আছে, প্যাস্টেল থিওরিটা কি, এইটা একটা হইতে পারে। দেন আমাদের আরও অনেক কিছু আছে, যেরকম তোমাদের হচ্ছে কোহেসিভ ডিভাইস যেগুলো আছে, মানে কানেক্টরস সোজা কথায়, তো সেগুলো আমরা কিভাবে ইউজ করতে পারি যাতে আমাদের কোহেয়ারেন্স এবং কোহেশনটা ঠিক থাকে, এগুলা নিয়ে ডিটেলস পড়াইছি। মজার ব্যাপার হচ্ছে ভাইয়া, তোমার ফর্মাল লেটার ইনফর্মাল লেটার একটা টপিক আছে, এটা নিয়ে আমরা 3টা ক্লাস নিছি, একদম ধরে ধরে কোনটা লিখলে ভুল, টু কেন লিখতে হয় না, কিংবা তোমার ওই I beg most respectfully to state that এই ধরনের বস্তা পচা কথা কেন লিখতে হয় না, এগুলো নিয়ে ডিটেলস পড়াইছি। ক্রিয়েটিভ স্টোরি কিভাবে লিখতে হয় পড়ায় ফেলছি। তারপরে তোমার ধরো ইন্টারপ্রেটিং গ্রাফ চার্ট, একদম আইএলটিএসের আদলে, আইএলটিএস এক্সাম দেওয়ার সময় আমরা যে আদলটা ফলো করি সেই আদলে শেখানো হয়েছে। এরকম আমাদের প্রত্যেকটা আইটেম এখানে হয়তো বা উল্লেখ নাই। সামারি খুব ভালোভাবে প্রথম ক্লাসে আমাদের সামারিটা শেষ করানো হয়েছে, কোশ্চেন অ্যান্সার করানো হবে। ও ফ্লো চার্ট ভুলে গেছি, এখানে সব কিছু ভাইয়া উল্লেখ নাই। আমি কোর্সে যতটুকু কম পারা যায় আউটলাইনে রাখি, আমি পড়াই বেশি, আমি রাখি কম, এটা আমার স্ট্র্যাটেজি, বা আমি এটা বিলিভ করি যে স্টুডেন্টদেরকে যতটা বলবো তার চেয়ে যাতে আমি বেশি দিতে পারি। সো এই আইটেমগুলো শেষ হয়ে গেছে। তাহলে তো ভাইয়া বলতে পারো ভাইয়া আপনার তো পড়ানো শেষ, আপনি এখন কি পড়াবেন? হ্যাঁ, এখন এমন কিছু টপিক পড়াবো যেটা তোমার ইন্টারে কাজে লাগবে না, হয়তোবা তোমার লেখাটা অন্য দশজনের চেয়ে আলাদা করবে, এবং ভার্সিটি ফার্স্ট ইয়ারে গিয়ে রিটেন কোর্সে এই জিনিসগুলো পড়ানো হয়। যেরকম ফ্র্যাগমেন্টস নামটা অনেকেই শোনো নাই, রানন্স, এই দুইটা টপিক হয়তোবা ঢাবির অ্যাডমিশন কেন্দ্রিক যারা একদম কোর অ্যাডমিশন কেন্দ্রিক পড়াশোনা করে তারা হয়তোবা গিয়ে একটা টাইমে দেখবা। সো এই টপিকগুলা ফ্র্যাগমেন্টস, রানন্স পড়ানো হবে। কানেক্টরস তো আমরা একাডেমিক লাইফে দেখছি, তাও আমরা কিভাবে জিনিসগুলো করব, এইটা ওই কোহেসিভ ডিভাইসের সাথে মানে কানেক্টরসের সাথে পাঞ্চুয়েশনের রিলেশন দিয়ে কত সুন্দর করে সেন্টেন্স লিখতে হয়, এই জিনিসগুলো দেখব। আরেকটা জিনিস আমরা ভুল করি, আমরা মডিফায়ার টপিকটাই পারি না। ড্যাংলিং মডিফায়ার তো অনেক দূরের ব্যাপার, বাট আমাদের ড্যাংলিং মডিফায়ার, মিসপ্লেসড মডিফায়ার এই জিনিসগুলো আমরা লেখাতে ভুল করি এবং ভার্সিটির ফার্স্ট ইয়ারে এইগুলা রিটেন কোর্সে পড়ানো হয়, এই জিনিসগুলো দেখাবো। তারপর ধরো লজিক্যাল ফ্যালাসি, I am damn sure এই টপিকটা এখনও মনে হয় না অনলাইনে কেউ পড়াইছে, উইথ ডিউ রেসপেক্ট, বাট এই জিনিসটাও পড়াবো। খুব ছোট্ট একটা টপিক, আমাদের লেখায় কোন ধরনের বিভ্রান্তি থাকে, একাডেমিক রাইটিংয়ে কি বিভ্রান্তিগুলো আমরা অ্যাভয়েড করতে পারি, এই জিনিসগুলো আছে। তারপরে ধরো আমাদের কমন মিস্টেক্স নিয়ে কিছু ক্লাস নিব, যে এই এই মিস্টেক্সগুলো আমরা করি, এই এই মিস্টেক্সগুলো করা যাবে না। নিউজ পেপার কীভাবে পড়তে হয়, আলটিমেটলি আমরা যত নিউজ পেপারটা পড়তে পারবো বা যত পড়তে পারবো আমরা তত লিখতে পারবো। ধরো HSC 26 তোমরা যারা আছো, 25 যারা আছো, তারা যদি ওয়েটা বুঝে যাও যে নিউজ পেপারটা কীভাবে পড়বা, তাহলে কিন্তু তোমাদের জন্য আগানোটা অনেক ইজি হবে। তোমরা ধরো সপ্তাহে একটা নিউজই পড়লা, বাট পড়ার মতো করে যদি পড়ো, দেখবা তোমার ফ্রি হ্যান্ড রাইটিং ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি অনেক বাড়তেছে। Last but not the least, আর অনেক কিছু আছে, আমি এখন সব কিছু ডিসক্লোজ করতে চাই না। তো প্যারাফ্রেজিং টপিকটা খুবই ইম্পর্টেন্ট। তো প্যারাফ্রেজিং মূলত যারা আইএলটিএস রাইটিং বা রিডিং এক্সাম হচ্ছে মানে আইএলটিএস দেয় তারা এই জিনিসটা পড়ে, বা অনেক সময় ভার্সিটি লেভেলেও পড়ানো হয়। তো একটা সেন্টেন্সকে তুমি ঘুরিয়ে কতভাবে লিখতে পারো। আমরা ধরো কোয়েশ্চেন অ্যান্সার করার সময় আমাদের 15 নাম্বার এখনকার কারিকুলাম অনুসারে আমরা জাস্ট কপি পেস্ট করি না, কপি পেস্ট না করে জিনিসটাকে কিভাবে ঘুরিয়ে বলতে পারি, স্ট্রাকচারটা কিভাবে ডিফারেন্ট করতে পারি, কি কি ট্রিক্স আমরা অ্যাপ্লাই করতে পারি, এই জিনিসগুলো আমরা পড়বো। সো এই ছিল আমাদের মোটামুটি Flourishing Freehand Writing Course. এটা কাদের জন্য? HSC 26 25 যারা আসো তাদের জন্য মাস্ট পায়। তোমরা একাডেমিক থেকে অ্যাডমিশন পুরা রাইটিং কোর্সটাই বা রাইটিংয়ে যা যা লাগে তোমরা শেষ করতে পারবা। 24-এ যারা ঢাবি অ্যাসপিরেন্ট আসো, বিশেষ করে রিটেন যারা হচ্ছে ইংলিশ উত্তর করতে চাও, তাদের জন্য এই কোর্সটা একদম কি বলবো অ্যাডমিশনের জন্য একদম ট্রাম্প কার্ড হবে। আর এইটা আমাদের সাথে অলরেডি প্রায় 200-র মতো স্টুডেন্ট যুক্ত হয়ে গিয়েছে এবং এখানে এমনভাবেই কন্টেন্টগুলা একদম টপ নচ কন্টেন্ট তোমাকে একদম কি মুখে তুলে দেওয়া হবে যে তুমি এখন এগুলা কনজিউম করো। তো এভাবেই সাজানো, একদমই কোর্স প্রাইস এটা আমি একদমই কম রেখেছি। এই যে লেভেলের কোর্স, রাইটিং কোর্স, মানে তোমরা ভাই অনেকেই আসো যে অনেক কম টাকায় কোর্স কিনে ভাবো যে ভাই অনেক কিছু করছি, না, কোয়ালিটি কন্টেন্ট দিতে হলে অবশ্যই পেমেন্টটাও সেই অনুসারে রাখতে হয়। বাট আমি যতটা কম পারা যায় রাখছি। আমাদের অ্যাভারেজ প্রায় 20টার মতো ক্লাস হবে করে, তো মাত্র হচ্ছে 510 টাকা। কিভাবে অ্যাড হবা বা ডিটেলস আমি হচ্ছে এই ভিডিওটার ডিসক্রিপশনে দিয়ে দিব। তো ভালো থাকো সবাই। রিটেন নিয়ে তোমাদের কিন্তু কোনো ভয় আর থাকা যাবে না। আশা করি এই কোর্সটা করলে বা যেভাবে যেভাবে বললাম এই আইটেমগুলো যদি নিজেও পড়ো বা ফিল করতে পারো, তাহলে তোমার আর রাইটিংয়ে কোনো সমস্যা থাকবে না। তাহলে সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকো সবাই।